করোনা পজিটিভ আসলে কখন একটি পেশেন্টকে অক্সিজেন সাপোর্ট দিতে হয়? আমাদের শরীরে অক্সিজেন লেভেল নাইনটি থেকে হান্ড্রেড পর্যন্ত থাকলে স্বাভাবিক আছে। যখনই অক্সিজেন লেভেল নাইনটির নিচে নামতে শুরু করবে তখন ইমিডিয়েট অক্সিজেন সাপোর্ট দিতে হয়, তা নাহলে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। যাদের শরীরে করোনা পজিটিভ আসে তাদের শরীরে অক্সিজেন লেভেল খুব দ্রুতই কমতে থাকে। সেজন্য যাদের শরীরে করোনা পজিটিভ হয় তাদের একটি পালস অক্সিমিটার কিনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ ওই পালস অক্সিমিটারটি দিয়ে নিয়মিত শরীরে অক্সিজেন লেভেল মেপে রাখতে হবে। যখনই অক্সিজেন লেভেল নাইনটির নিচে নামতে শুরু করবে তখনই ইমিডিয়েট অক্সিজেন সাপোর্ট দিতে হবে, তা না হলে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। covid nineteen যখন শুরু হয় তখন শুরুতে অনেকে আতঙ্কিত এবং ভয়ে যাদের অক্সিজেন সাপোর্ট প্রয়োজন তারাও অক্সিজেন কিনে রেখেছেন, যাদের প্রয়োজন নেই তারাও কিনে রেখেছেন, যার কারণে অনেক অক্সিজেন সংকট দেখা দেয়। আমরা যাদের অক্সিজেন আসলে প্রয়োজন তাদেরকে পরবর্তীতে সাপোর্ট দিতে পারিনি। এখন আবার টিভি পত্রিকাতে অনেক দেখা যাচ্ছে অক্সিজেন করোনা ভাইরাস আবার বাড়তেছে, তো আতঙ্কিত না হয়ে অক্সিজেন অযথা কেউ অক্সিজেন সিলিন্ডার কেনার প্রয়োজন নেই। এছাড়াও যাদের বাসায় হাঁপানি বা শ্বাসকষ্ট রোগী আছে তাদেরও তাদেরও যে কোনো সময় অক্সিজেন লেভেল কমে যেতে পারে। তার জন্য আপনার আপনার অবশ্যই উচিত একটি অক্সিজেন সিলিন্ডার কিনে রাখা অথবা যারা অক্সিজেন সাপ্লাই দেয় তাদের সাথে যোগাযোগ রাখা। জরুরি মুহূর্তে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার কল করতে পারেন অথবা ফেসবুক পেজ ওয়েবসাইটে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।